প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু অন্যরকমের। আজকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি আমার বাসার পার্টিতে আমি কি কি করেছিলাম। এই কিছুদিন আগে হয়েছিল, দুটা ফ্যামিলি জাস্ট এসেছিল, তাদের জন্য কি আয়োজন করেছিলাম, কিভাবে ঘর সাজিয়েছিলাম সেটাই দেখাবো। তিন রকমের কাবাব ভেজেছিলাম। এটা টুনা কাবাব। টুনা কাবাবটা তৈরি করে ফ্রোজেন অবস্থাতে ছিল। আমি সারা রাত এটা নর্মাল ফ্রিজে রেখে থ করে নিয়ে এই ভেজে আমি এটা ওভেনে রেখে দেব। আর তারপরে আমি কিছু রেখেছিলাম টিকিয়া, এটা চিকেনের টিকিয়া। আর সাদাগুলি এগুলো চিকেন বল, তবে এটা একটু চুই টেক্সচারের। এই রেসিপিগুলি কিন্তু সবই আমার চ্যানেলে রয়েছে। ভেজে নেওয়া কাবাবগুলি আমি সাধারণত কিচেন পেপারের উপর রাখি যাতে এক্সেস তেলটা চুষে নেয়। আর এভাবেই আমি এখন ওভেনে একটু হালকা আঁচে রেখে দেবো যাতে গরম থাকে অতিথি আসা পর্যন্ত। আপনার ইচ্ছা করলে গ্যাসের চুলার নিচেও কিন্তু রেখে দিতে পারে আগে থেকে ভেজে, তাহলে পরে কিন্তু আর ঝামেলা হবে না, কিন্তু সারাক্ষণই হালকা গরম হয়ে থাকবে। আর এই ডালটা ঘন ডাল, আমি গত রাতেই তৈরি করেছি। এখন জাস্ট চুলায় হালকা আঁচে গরম করে নিচ্ছি। ডাল কিন্তু গরম করার সময় কখনোই চুলার আঁচ বেশি দিবেন না, তাহলে নিচে লেগে পুড়ে যাবে। আর এই ডালটা দুই রকমের ডাল ব্যবহার করেছে এখানে, মসুরের ডাল আর মুগ ডাল। আর তৈরি করেছিলাম চিকেন রোস্ট। চিকেনে থাই আর লেগ পিস দুটা একসাথেই রেখেছিলাম, কাটি নাই। বেশ মাখো মাখো ধরনের হয়েছে। রেসিপিটা কিছুদিনের মধ্যেই আমার চ্যানেলে আসবে। এই চিকেন রোস্টের রেসিপিটা, এটা কিন্তু বিয়ে বাড়ির চিকেন রোস্টের রেসিপি। এর ভিডিওটা আপনারা দেখতে পারবেন কোরবানি ঈদের আগে আগে। আর এই রেসিপিটা খুবই স্পেশাল, দাওয়াতে কিন্তু এই রেসিপিটা সবাই পছন্দ করেছিল। এটা চাল দিয়ে তৈরি করেছি কাতলা মাছের মুড়ো ঘন্ট। এটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করা হয়ে গিয়েছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। আর এখন আমি জাস্ট অতিথি আসার আগে আগে হালকা আঁচে গরম করে রাখছি। মাংস ভুনা করেছি, দাওয়াতে গরুর মাংসের ভুনা না হলে তো নয়। এখানে গরুর কলিজাও কিন্তু 2-3টা টুকরা ছিল। বেশ মাখা মাখা তেলের উপর উঠানো একটু ঝাল ঝাল ধরনের কলিজা দেওয়া গরুর মাংসের এই ভুনা রেসিপিটা আমি হালকা আঁচে গরম করে রাখছি। রেখে আমি এটা গরম হয়ে গেলে আমি এটা ওভেনে রেখে দিব যাটা গরম থাকে। আর এটা কাতলা মাছ আমি ভেজে রান্না করেছি শাক দিয়ে, পালং শাক দিয়ে। আমার কাছে এই রেসিপিটা অসম্ভব পছন্দ। এই রেসিপিটা আমি অনেক আগে আপলোড করেছিলাম আমার চ্যানেলে, আপনারা ইচ্ছা হলে দেখে নিতে পারেন। শাক দিয়ে মাছ রান্নার রেসিপি আমি পালং শাক দিয়ে করেছি, আপনারা আবার ইচ্ছা করলে কিন্তু পুঁই শাক, লাউ শাক দিয়েও করতে পারেন। আর এটা চিংড়ি মাছ আমি জাস্ট নারকেল দিয়ে দুধ দিয়ে রান্না করেছিলাম।
গরম করে রাখছি। আর একটা জিনিস করেছিলাম, বোরহানি। বোরহানির রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, দেখতে পারেন। এই বোরহানি আমি আগের দিন রাতে তৈরি করে রেখেছি, অবশ্যই আপনারা করতে পারেন। যেদিন দাওয়াত সেই দিনই বোরহানি করতে গেলে একটু কাজে একটু ব্যস্ততা একটু বেড়ে যায়, একটু অসুবিধা হতে পারে। এই কারণে আগের দিন রাতেই কিন্তু করে রেখে দিবেন নর্মাল ফ্রিজে, একদমই ঠিক থাকবে। শুধু পরিবেশনের সময় ইচ্ছা হলে একটু বরফ কুচি পরিবেশন করতে পারেন। এই সমস্ত রান্নাগুলি ছাড়াও কিন্তু আরও কিছু রান্না আমি করেছিলাম। আমি ফাইনালি যখন টেবিলটা সাজাবো তখন আমি আপনাদেরকে দেখাবো। আর এই তো আমার ড্রয়িং রুম, ছোট বাটিতে আছে কিছুটা বাদাম। আমার সেন্ট্রাল টেবিলটা খুবই ছোট, কাঠের, এটা কাশ্মীরের তৈরি, এটা ইন্ডিয়ান একটা ফার্নিচার। আর উপরে যে ফ্লাওয়ার ভাসটার উপরে ফ্লাওয়ারগুলি দেখছেন, এটা শুকনা ফুল, এটা ল্যাভেন্ডার, খুব সুন্দর একটা সুগন্ধ কিন্তু থাকে। আর ছোট্ট যে কাচের বাটিটা দেখছেন সেটার মধ্যেও আছে ল্যাভেন্ডারের গুঁড়া। সেই দিন আবার বৃষ্টি হয়েছিল, রোদটা একটু কম ছিল, এই কারণে আমি কর্নারের যে বাতিগুলি ছিল সেগুলি সব জ্বালিয়ে দিয়েছিলাম। আর সমস্ত কিছু তৈরি হয়ে যাওয়ার পরে আমি নিজে একটু ফ্রেশ হয়ে আমি সালোয়ার কামিজ ওড়না পরেছিলাম, এটারই একটা ছবি আপলোড করলাম। আর এখন দেখিয়ে দিচ্ছি ফাইনালি আমার টেবিলটা কেমন হয়েছিল। টেবিলের এক কোনায় আমি একটা ছড়ানো পাত্রে আমি রোস্টটা সার্ভ করেছিলাম। পাশেই হচ্ছে বিয়েবাড়ির সাদা পোলাও, হলুদ রঙের লাগছে কারণ এটা জাফরান দেওয়া, আর কালো মতো যেটা এটা কুলের গুরুম্বা। আর পাশে আছে ওই যে গরুর গোস্তের ভুনা, আর এটা ঝিরিঝিরি করে কেটেছি সালাদ, তাদের মধ্যে দিয়েছি কিছুটা আপেল। আর পরিবেশনের সময় ডালের উপরে ছড়িয়ে দিয়েছি কিছুটা ধনেপাতা কুচি। এটা কোপ্তা, এটা তখন দেখানো হয়নি, আমি তার উপরে কিছুটা ধনেপাতা কুচি আর বেরেস্তা দিয়েছিলাম। এটা শাক মাছটা, আর পাশে আছে বোরহানি, আর এটা সাদা ভাত। তিনটা কাবাবই আমি একটা প্লেটেই সার্ভ করেছিলাম, আর মাঝখানে রেখেছিলাম একটা সয়া সসের সস, আর পাশে দিয়েছিলাম কিছুটা পেঁয়াজ কাটা। চিংড়ি মাছটা আমি সব কিছু খুব ছোট ছোট পাত্রে সার্ভ করেছি, তা না হলে কিন্তু এত কিছু আটবে না। আর পাশেই রেখেছি ওই যে কাতলা মাছের মাথার চাল দিয়ে মুড়ো ঘন্টর রেসিপিটা। আর লাস্ট ওয়ান, এটা খাসির মাংসের ভুনা। আশা করি একটু নতুন ধরনের আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।